পটলের অনেক রকম রেসিপি খেয়েছি, আর পটল খেতে খেতে যেন অরুচি হয়ে যায়। তাই আজকে বানিয়ে নিচ্ছি ফুটন্ত গরম জলের মধ্যে টিফিন বক্স বসিয়ে নতুন একটা রেসিপি। সবাই সাথে দেখো আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। পটলের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বেশ বড় বড় সাইজের পাঁচখানা পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে ভালো করে ছুলে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। পটলের খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। একদিক একটু বেশি করে ছাড়িয়েছি আর একদিক একদম কম করে ছাড়িয়েছি। এইভাবে খোসাগুলোকে পুরোটা আমি ছাড়িয়ে নিয়েছি। আমাদের এখানে বাজার থেকে চিংড়ি মাছ কেটে দেয়। এখানে চিংড়ি মাছগুলো কেটে দিয়েছে, কিন্তু চিংড়ি মাছের পেছন দিকে একটা শিরা থাকে। এই শিরাটা ফেলে তবেই চিংড়ি মাছ খাওয়া উচিত, না হলে চিংড়ি মাছ এইভাবে খেলে কিন্তু প্রত্যেক মানুষেরই পেট খারাপ হবে। তাই সবাই কিন্তু এই চিংড়ি মাছের এইটা ফেলে তবেই রান্না করে খাবে। এই যে বেরালো একটা শির। এইভাবে আমি প্রত্যেকটা মাছের এই শিরগুলোকে বের করে নেব, পিঠের দিকে থাকে, এইভাবে ছাড়িয়ে নেব। আমি এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। আমি প্রত্যেকটা মাছ থেকেই কিন্তু এই শিরগুলোকে বেরি বের করে নিয়েছি। এখানে সব বের করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। এক একটা মাছকে দু টুকরো করে নেব এই রেসিপিটা বানানোর জন্য। সব কেটে নিলাম। এর মধ্যে আন্দাজ মতো নুন আর আন্দাজ মতো হলুদ দিলাম, আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দেব। এখানে একটু বেশি পরিমাণেই আমি রসুন গ্রেট করে নিয়েছি। কড়াইয়ে তেলটা গরম করে তাতে গ্রেট করা রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ভেজে রসুনটাকে লাল লাল করে নেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আর কোনো রকম নুন হলুদ দেব না, কারণ এখানে আগে থেকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল। এবার লাল লাল করে মাছগুলোকে ভেজে তুলে নেব। এবারে প্রত্যেকটা পটলের ভেতর থেকে যে দানাগুলো আছে, সেখানে আমি একটা কাঠি নিয়েছি, সেই কাঠি দিয়ে ভেতর থেকে শুধু দানাগুলোকে বের করে নেব, কোনো রকম দানা ভেতরে রাখবো না। এইভাবে প্রত্যেকটা পটল থেকেই আমি দানাগুলোকে বের করে নেব।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দানাগুলোকে লুজ করে নিলাম। এইবার কি সুন্দর এইভাবে টেনে টেনে প্রত্যেকটার থেকে দানাগুলোকে বের করে নিচ্ছি। আমি সবগুলো পটলের ভেতর থেকে দানাগুলো বের করে নিয়েছি। আমাদের কিন্তু সকলেরই এই দানা বের করে পটল হোক উচ্ছে হোক সব দানা বের করেই খাওয়া উচিত, না হলে কিন্তু অনেক রকম রোগ হতে পারে পেটের ভেতরে গিয়ে। এইভাবে আমি প্রত্যেকটা পটল থেকেই দানাগুলোকে বের করে নিয়েছি, একটা পটলও কিন্তু আমার নষ্ট হয়নি, সবগুলো পটল থেকে দানাগুলোকে বের করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে পাঁচ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। ভালো করে মেখে নেব যাতে নুন হলুদগুলো ভালো মতো পটলের মধ্যে ঢোকে এবং পটলগুলো একটু নরম হয়। এইভাবে আমি দশ মিনিট মতো রেখে দেব। ম্যারিনেট করা পটলগুলোর ভেতর দশ মিনিট পর আমি এই ভাজা চিংড়ি মাছগুলোকে এর ভেতরে ভরে দেব। পুর হিসেবে কিন্তু এখানেই এই চিংড়ি মাছগুলোই থাকবে। আমি প্রত্যেকটার মধ্যে এইরকমভাবে চিংড়ি মাছের পুরটাকে ভরে দেব। এখানে আমি প্রত্যেকটা পটলের ভেতরেই চিংড়ি মাছের পুরগুলোকে ভরে দিয়েছি, পুরো ভর্তি করেই পুরগুলো ভরেছি। চিংড়ি মাছটা ভরে দেওয়ার পর এবার আমি পটলগুলোকে এদিক ওদিক করে একটু করে চিড়ে দেব যাতে ভেতরে মশলাটা ঢোকে। সেই জন্য আমি হালকা হালকা করে পটলগুলোকে একটু একটু করে চিড়ে দিলাম। এইভাবে চেরা রইল। এইভাবে প্রত্যেকটা পটলকেই আমি চিড়ে দিচ্ছি। এখানে একটা মশলার পেস্ট বানাবো। এখানে আমি এক চামচ কালো সর্ষে দিলাম, এক চামচ পোস্ত দিলাম, কয়েকটা ভাঙা কাজু দিলাম, এক চামচ সাদা তিল দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি পেস্টটাকে বানিয়ে নেব। তার জন্য এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। অলরেডি পেস্টটাকে আমি রেডি করে নিয়েছি। এখানে জল গরম বসিয়ে এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এই জলটা ফুটতে দিলাম। কড়াইয়ে তেলটা গরম হওয়ার পর পটলগুলোকে দিয়ে আমি ভেজে নেব। সবকটা পটলকেই আমি লাল লাল করে ভেজে নেব। যদি পটলগুলো না ভাজি তাহলে পটল থেকে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, সেই জন্য আমি পটলগুলোকে হালকা হালকা করে ভেজে নেব।
এইরকম ভাজা ভাজা করে পটলগুলোকে আমি এবার তুলে নেব। এবার আমি বড় সাইজের একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়েও সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী হলুদ, সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য আমি এখানে ইউজ করলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, আর দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি এই কাপটার হাফ কাপ মতো দুধ। এই রেসিপিটার মেন উপকরণই হলো দুধ। দুধটা অবশ্যই জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া। যদি দুধটা জাল দিয়ে না নেওয়া হয় তাহলে রান্না করার সময় দুধটা কিন্তু কেটে যেতে পারে। এবার আমি দুধটা দেওয়ার পর আগে থেকে ভেজে রাখা চিংড়ি পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সবগুলোকে দিয়ে দিয়ে তারপরে আমি ঢাকা চাপা দেব। ওর মধ্যে যেই তেলটা ছিল সেই তেলটাও এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এ অনুযায়ী দিয়ে দেব সামান্য একটু মিষ্টি। তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে যে আগে থেকে আমি ফুটতে দেওয়া জলটাকে দিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দেব। বসিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেব। এইভাবেই হতে থাকবে দশ মিনিট। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। এখানে কিন্তু পুরো স্টিমটাই এর মধ্যে হয়ে গেছে। এবার ঢাকনাটা খুললেই দেখতে পাবো ম্যাজিক। ঢাকনাটার ভেতরে কি আছে? ওয়াও, কি দারুণ, খুব টেস্টি এই রেসিপিটা। পটলের তো আমরা অনেক রকম রেসিপি খাই, একবার এই রেসিপিটা সকলে ট্রাই করতে পারো। ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই কিন্তু ভালো যায়। সবাই একবার বাড়িতে বানিয়ে খেতে পারো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.